আজ আমি একটা নতুন ধরনের খাবার বানাবো। একই খাবার রোজ রোজ খেতে আর ভালো লাগছে না, তাই ভাবলাম একটু অন্যরকম ভাবে একটা নতুন খাবার বানাই। তো সেই ইয়ে আজ আমি একটা নতুন খাবার নিয়ে আসলাম আপনাদের সামনে। তো ও খাবারটা অনেক এভাবে আপনারা কখনো খেয়েছেন কিনা আমি জানি না, তবে আজ আমি সেটা বানাবো। তার সাথে আছে মাংসের মিলানি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইমরানা কেরালার থেকে আপনাদের সবাইকে আরো একবার স্বাগত জানাই আমার আরেকটা নতুন ব্লগে। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই আমার প্রিয় ভাইয়েরা, আপুরা, দিদিমণিরা, আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা ভিডিওটা দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। খুব একটা ভালো নেই আজ আমি, কারণ আমার শাশুড়ি মা অনেকটাই অসুস্থ, খুব অসুস্থ। তো খবরটা শোনার পর থেকে খুব একটা ভালো নেই। পরিবারে যখন এরকম একটা খবর আসে, বিদেশে থাকার পর যখন এরকম খবর পাই, তখন মনটা কিন্তু অনেকটা একটু ভেঙে পড়ে। তো সেই আর কি ভালো মন্দর মধ্যে দিয়ে আজকে দিনটা আমার পার হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি এখানে কাজ শুরু করে দিয়েছি। আমি সবার আগে রান্না করব গরুর মাংসের মিলানিটা। তার জন্য আমি এখানে সবকিছু রেডি করে নিয়ে নিচ্ছি। আমি মাংসটা আগের থেকেই পানিটাকে ঝরিয়ে রেখেছিলাম, আমি একটা সেকনির মধ্যে রেখে দিয়েছিলাম, ওটা পানিটা ঝরে পড়ে গেছে। তারপর আমি কুকারটার মধ্যে নিয়ে নিলাম মাংসগুলো। তারপর আমি এই পরিমাণ মতো আমি মশলাগুলো এখানে এড করে দিচ্ছি। আমি কোনো রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করছি না, বাস আমি যেভাবে রান্নাটা করব সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমি জানি আমার কাকিমারা, আমার দিদিমণিরা, প্রিয় ভাইয়েরা, আর আপনারা আমার চাইতে অনেক ভালো রান্না করতে পারেন। আমি নতুন রাঁধুনি, আমি সেরকম রান্না করতে পারি না, বাস আমি যেরকম ভাবে রান্না করি সেটাই আমি আপনাদের সামনে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তবে হ্যাঁ, আমার মতো যারা নতুন পাকা রাঁধুনি, লবণ দিতেই আপনার জলের কথা ভুলে যায়, সেরকম রাঁধুনি যারা, তারা আমার রাঁধুনি দেখে চাইলে একটু রান্নাটা করতে পারেন। আমার মতো নয়, আমারটা দিয়ে একটু আইডিয়া পেয়ে যেতে পারেন সেরকম আর কি। কিন্তু আমার কোনো ই নেই, আমি আপনাদের সাথে রেসিপি শেয়ার করবো সেরকম আমার কোনো ধরনের ইয়ে নেই আর কি। তো যাই হোক, এখানে আমি মাংসটাকে ভালো করে হাত দিয়ে একটু মেখে নিয়ে তারপর আমি এখানে কুকারটার মধ্যে দিয়ে আমি ইন্টেক্সে বসিয়ে দিলাম। আমি এর মধ্যেই আমি 3-4টার মতো সিটি মেরে নিব। আমি খুব একটা মাংসটা নরম করতে যাব না, কারণ না আমার না একটু শক্ত মাংস খেতে একটু বেশ ভালো লাগে, টেনে টেনে খেতে, সেই জন্য আর কি। তো আমার এখানে মাংসটা এখানে সিটি মারা হয়ে গেছে। তো আমি এই কড়াইটার মধ্যে আমি এখানে পাল্টে নেব, নিয়ে বাকি রান্নাটা আমি এর মধ্যে করব।
আমি এবার মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। ততক্ষণে মাংসটা কষানো না হচ্ছে ততক্ষণ আমি এখানে ওই পিঠালির জন্য যে ব্যাটারটার দরকার সেটা আমি এখানে রেডি করে নিব। তো এখানে আমি শুকনো ও চালের গুঁড়ো নিয়েছি। আপনারা চাইলে গোটা চালটা ভিজিয়ে তারপর মিক্সার ব্লেন্ড করে নিতে পারেন অথবা পাটায় বেটে নিতে পারেন, যে যেরকম সুবিধা হয় আপনারা চাইলে ওরকম ভাবে করে নিতে পারেন। তো আমার কাছে শুকনো গুঁড়ো ছিল, তাই আমি এখানে শুকনো গুঁড়োটাই নিয়ে নিয়েছি। আমি নর্মাল পানি নিয়ে তারপর আমি একটা পাতলা করে একটা ব্যাটার বানাবো, নিয়ে তারপর ওটাই আমি এর মধ্যে দিয়ে দেবো। তো আমার ব্যাটারটা বানানো হয়ে গেছে। তারপর এখানে আমার তার সাথে আমার তরকারিটাও কষানো হয়ে গেছে। তো আরেকটু আমি নেড়ে চেড়ে কষিয়ে তারপর এখানে আমি গরম পানি এড করে দিব। তো আমি যখন আমার রান্নাগুলো আপনারা যখন দেখেন তখন যারা কন্টিনিউ দেখেন তারা অবশ্যই জানেন আমি কিন্তু প্রত্যেকটা খাবারে আমি কিন্তু গরম পানি ব্যবহার করি, এতে করে তরকারির টেস্ট অনেকটাই বেড়ে যায়। তো আমার এখানে পানিটাও ভালো করে আমি ঝাল করে নিয়েছি। নিয়ে তারপর আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। দিয়ে তারপরে আমি এখানে ব্যাটারটা আস্তে আস্তে করে একটু একটু ঢেলে দিচ্ছি, তারপরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে গোটা হয়ে না যায়।
আমি ফ্লেমটাকে
একবারে লোতে রেখে তারপরে আমি আস্তে আস্তে করে আমি ব্যাটারটা এখানে এড করে দিচ্ছি। তার জন্য আমার কিন্তু কোনো ধরনের গোটা গোটা যেটা ভাব সেটা হয় নাই আমার। আমি আর অনবরত চামচ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তো আমি একটু ঘন টাইপেরই আমি মিলানি বানাবো আজ। মনো বাবার পছন্দ একটু ঘন টাইপের মিলানি। আমার কিন্তু পাতলা মিলানি খেতে ভালো লাগে, বেশি একটা ঘন আমার ভালো লাগে না, তাই আমি একটু বেশি ব্যাটারটা দিয়ে দিব। তো যাই হোক, এখানে এই পর্যায়ে রাখলাম। এখন আমি সম্বারটা রেডি করে নিব। আর সম্বারটা রেডি করতে করতে আমি প্রতিদিনের মতো আমার প্রিয় ভাইরা, আপু, দিদিমণিরা, কাকিমা, ছোট্ট ছোট্ট আমার সোনামণিদের কাছে প্রতিদিনের মতো একটা রিকোয়েস্ট করি, আমার ভিডিওগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন। আর আমার চ্যানেল যদি আপনি নতুন করে ভিজিট করে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা দেখতে পারেন। আর এই কাজটা যদি আপনি আগের থেকেই করে থাকেন তাহলে আপনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো যাই হোক, এখানে আমি পাঁচফোড়ন, তারপর জিরা, তারপর একটু গরম মশলাতে দিয়েছি, তারপর একটু রসুন, একটু তারপর একটু পেঁয়াজ, আমি এসব সাম্বারের মধ্যে এড করে তারপর একটু ভালো করে রেড কালার করে আমি একটু লাল লাল করে ভেজে নিব। নিয়ে আমার প্রায় ভাজা হয়ে গেছে এখানে। তো এটা আমি ওর মধ্যে আমার এর মধ্যে আমি আমার মিলানিটা এর মধ্যে আমি দিয়ে দেবো। এখন আমার রান্না একদম শেষ। রান্না শেষ করে তারপর আমি একটু গরম মশলা উপর দিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর আমি রেখেছিলাম। এবার আমি আপনাদেরকেও একটু দেখাই আমার রান্নাটা কেমন হয়েছে। তো রান্নার শেষে আমার এখন তারপর আমি রান্নাটাকে শেষ করে গ্যাসের চারপাশটাকে আমি একটু ভালো করে মুছে নেব। কারণ আমি যখনই রান্না করি, আমি রান্নার পর পরই কিন্তু আমি আমার গ্যাসটাকে ভালো করে আমি পরিষ্কার করে রাখি। তা না হলে কি হয়, ওগুলো যখন শুকিয়ে যায় চারদিকে রান্নার সময় তেল ছিটকে ছিটে ছিটকে পড়ে, একটু মশলার তেল এসব যায়। তো কি হয় দেখা যায় পরবর্তী সময়ে সব এগুলো যখন শুকিয়ে যায় তেলগুলো কিন্তু একদম ভালো লাগে না, তো উঠতেও চায় না, অনেকটাই কষ্ট হয়। তাই একটু রান্না শেষ করার সাথে সাথেই আমি পরিষ্কার করে রাখি। তো যাই হোক, এখানে আমরা দুপুরের খাবার খাবো। আজ আমি খাবারের রান্না করিনি, শুধু আমি তরকারিটা রান্না করে রাখলাম। কিন্তু আমার পাশে বাড়ি আন্টি কিন্তু আমাকে দুপুরে রান্নাতে বিরিয়ানি দিয়ে গেছে আমাদের খাবারে। তো আন্টি আমাকে সকালবেলায় না করে গেছে যে আজ ঘরের জন্য রান্না না করি, তাই ওরা খাবার দিবে। ওরা বিরিয়ানি রান্না করেছিল, সেটাই আমাদের জন্য পাঠিয়েছে। আজ বিরিয়ানি রান্না করেছে, চিংড়ি মাছ দিয়ে বিরিয়ানি রান্না করছে। খেতে কেমন হবে জানি না, তবে খেয়ে দেখি কিরকম হয়। আর আমার পুষ্পটা দেখতে পাচ্ছেন এখানে খুব নেতাগিরি করছে এখানে, দেখছেন না, একবার ওর বাবার সাথে একবার আমার সাথে, ও এরকমই করে। সেজন্য আমরা বেশিরভাগ সময় আমার এই নেতাটাকে না আমি বিছনায় রেখে তারপর আমরা খাবার খাই, তা না হলে একদম খেতে দেয় না। আর আমরা যখন খাবার খাই, আমার ভিডিওগুলো তো আপনারা দেখতেই পারেন, আমি কোনো কিছু সামনে নিয়ে খাবার খাই না, শুধু একটা থালি দুজনের সামনে দুটো। কারণ এই যে দেখতে পাচ্ছেন না, এরকম করে পানি নিয়ে আসলে পানিটাকে ঢেলে দিবে, খাবার যদি সামনে রাখি ও হাত দিবে। তো আমি ভিডিওর শুরুতে আপনাদেরকে বলছি আমার শাশুড়ি মা কিন্তু একটু অসুস্থ। তো আপনাদের বলা হয়নি আমার শাশুড়ি মার কি হয়েছে। তো খাবারটা খেতে খেতে আপনাদেরকে একটু বলি আমার শাশুড়ি মার কি হয়েছে। আমার শাশুড়ি মার ডায়রিয়া হয়েছে, তো তাই একটু অসুস্থ। তো হসপিটালে পাঠিয়ে দিয়েছি, ওরা নিয়ে গেছে, নিয়ে একটু বর্তমান আমি যখন জানতে পারলাম এখন একটু অসুস্থ হয়েছে। তো যাই হোক, আজ যে আমি ভিডিও শুরুতে আপনাদের বললাম যে আমি একটা নতুন খাবার বানাবো, সেটা হলো শিমলা আলু। তো আজ আমি শিমলা আলু সেদ্ধ করব। বিকেলে নাস্তায় শিমলা আলু দিয়ে আমরা চা দিয়ে শিমলা আলু খাবো। তো এটা আমি এর আগে কখনো খেয়েছি, কিন্তু আমি নিজে করে কখনো খাইনি। তো আমি এখানে আলুটাকে ভালো করে ধুয়ে তারপর উপর থেকে ছালটাকে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে তারপর আমি এর মধ্যে কুকারের মধ্যে দিয়ে দিলাম। কুকারের মধ্যে দিয়ে আমি এটাকে সিটি মেরে তারপর সেদ্ধ করব। কুকারের মধ্যে দিলে খুব কম সময়ে কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে যায়, ভালো সেদ্ধ হয়। সেজন্য যাতে চটপটি করার জন্য আমি প্রেসার কুকারে আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে তবে খুব কম সময়ের মধ্যে সেদ্ধটা করে নিতে পারেন। তো যাই হোক, আমি আলুটা সেদ্ধ করতে করতে আজ আমি ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা দিন, নতুন একটা সকালের সাথে। সবারই সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। খুদা হাফেজ। আর আমার মনু এখানে দেখছেন।